সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু শ্রমিক ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে প্রচার সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত অসহায় ও নির্যাতিত শ্রমিকদের একান্তই আপনজন, আপনাদের ভাই, আপনাদের বন্ধু
মোহাম্মদ ঠান্ডু মণ্ডল ড্রাইভার ঠান্ডু ভাই। ঠান্ডু ভাইকে প্রচার সম্পাদক পদে টেলিফোন মার্কাই, টেলিফোন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে শ্রমিক ভাইদের পার্শ্বে থেকে সেবা করার সুযোগ দিন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা
টেলিফোন মার্কা,
ঠান্ডু মণ্ডল ড্রাইভারের মার্কা সবার সেরা মার্কা জনপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা শ্রমিক ভাইদের মার্কা ঠান্ডু মণ্ডল ড্রাইভারের সালাম নিন,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। টেলিফোন মার্কাই ভোট দিন।
ঠান্ডু মণ্ডল ড্রাইভারের আদাব নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন।
সৎ ও যোগ্য প্রার্থী ঠান্ডু মণ্ডল ড্রাইভারকে বেছে নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন।
প্রচার সম্পাদক পদপ্রার্থীর মার্কা জনপ্রিয় মার্কা মায়া লাগানো মার্কা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত শ্রমিকের পক্ষে কথা বলার মার্কা হ্যাঁ, এবার সংগঠনের উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। টেলিফোন মার্কা। টেলিফোন মার্কাই ভোট দিন।
উন্নয়নে শপথ নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন,
ঠান্ডু ভাইয়ের টেলিফোন মার্কাই ভোট দিন।
ঠান্ডু ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা ঠান্ডু ভাই, হ্যাঁ ঠান্ডু ভাই সাদা মনের মানুষ, সাদা মাটা মঞ্জার ঠান্ডু মণ্ডল ড্রাইভার, ঠান্ডু ভাই নাম তার, ঠান্ডু ভাইয়ের সালাম নিন,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। টেলিফোন মার্কাই ভোট দিন।
ঠান্ডু ভাইয়ের আদাব নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন।
ভোট দেবেন ভাই কোনখানে?
টেলিফোন মার্কার মাঝখানে।
সিল মারুন ভাই, সিল মারুন,
টেলিফোন মার্কাই সিল মারুন।
সিল মারবেন কোনখানে?
ঠান্ডু ভাইয়ের টেলিফোন মার্কার মাঝখানে।
আকাশেতে ওড়ে চিল,
ঠান্ডু ভাইয়ের টেলিফোন মার্কাই মারুন সিল।
হ্যাঁ প্রিয় শ্রমিক ভাইরা, মনে রাখবেন আগামী ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনে প্রচার সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ ঠান্ডু মন্ডল ড্রাইভার ঠান্ডু ভাই। ঠান্ডু ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা, জনপ্রিয় মার্কা, যাবার পথে বলে যাই,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। ঠান্ডু ভাইয়ের টেলিফোন মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, মনে রাখবেন, সিএনজি ড্রাইভার ভাইদের মার্কা টেলিফোন মার্কা, লেবার শ্রমিক ভাইদের মার্কা টেলিফোন মার্কা, সাধারণ মোটর শ্রমিক ভাইদের মার্কা টেলিফোন মার্কা।
দোয়া চাই সকলের।
এবার বিজয়ের মার্কা বিজয়ের মালা পরবে কারা?
টেলিফোন মার্কা। ঠান্ডু ভাইয়ের টেলিফোন মার্কার ভোটার যারা।
সবাইকে দল মত নির্বিশেষে টেলিফোন মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ।
ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।